বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বর্তমানে আমি অবস্থান করতেছি হচ্ছে মামুন অনলাইন জোনে। এটা হচ্ছে রায়হান সুপার মার্কেট, খালকুলা বাজারে অবস্থিত। তো বর্তমানে আমার সাথে উপস্থিত আছেন আমার বড় ভাই আব্দুল্লাহ আল মামুন। তো ওনার সাথে ওনার কি দোকান এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ আল মামুন।
তো আপনার দোকান এটা কিসের দোকান?
আমার দোকানটা মূলত হচ্ছে অনলাইন সার্ভিস আর কি। আমার এখানে মূলত চাকরির আবেদন করা হয় এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভর্তির আবেদন, তারপরে জন্ম নিবন্ধন, ভোটার আইডি, এর পাশাপাশি হচ্ছে বিকাশ, রকেট এবং নগদ সার্ভিস আছে এবং ছবি তোলা হয়, ছবি থেকে ছবি করা হয়, ফটোকপি করা হয়, এই তো।
তো আপনারা সবাই শুনলেন ভাইয়ের দোকানে কি কি পরিষেবা আপনারা পাবেন। তো এখানে আপনারা আসলে পরে অবশ্যই বুঝতে পারবেন, এখানকার যন্ত্রাংশ দেখলে আপনারা বুঝতে পারবেন সব কিছুই অত্যাধুনিক, বর্তমানে লেটেস্ট একদম। তো আপনারা আসলেই বুঝতে পারবেন এখানে অনলাইনের আবেদন থেকে শুরু করে বিভিন্ন প্রকারের ফটোশপের কাজ সংক্রান্ত বিভিন্ন ডিজাইন ইত্যাদি, ব্যানার বানানো থেকে শুরু করে গেঞ্জিতে প্রিন্ট ইত্যাদি, মগে প্রিন্ট ইত্যাদি বিভিন্ন ফেসিলিটি উনি পরিষেবা আর কি গ্রাহকদের দিয়ে থাকেন। তো ওই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, খালকুলা বাজার, অর্থাৎ এটা তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ জেলা, খালকুলা বাজার কুচিয়ামারা রাস্তার বাম পাশে রায়হান সুপার মার্কেটের একদম সর্বশেষ দোকানটাই হচ্ছে মামুন ভাইয়ের দোকান। তো সবাই এখানে এসে আপনাদের সকল অনলাইনের কার্যক্রম আপনারা এখানে সমাপ্ত করবেন। তো ভাই, আপনার এখানে আসলে কি বাকি দোকানদের তুলনায় কি কিছুটা ছাড় পাবে কিনা সে ব্যাপারে?
ইনশাল্লাহ আমি সকল দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে এই দোকানটা আসলে আমার নিজের আর কি, আমার কোনো ভাড়া দিতে হয়নি বা ভাড়া দিতে হয় না, কোনো জামানত দিতে হয়নি। এই জন্য আমি মনে করি যে অন্যান্য দোকানদারের থেকে আমি অবশ্যই কম নিতে পারবো। এবং আরেকটি সব দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, আমার এখানে ফ্রি ওয়াইফাই সেবা আছে। তো যদি কোনো গ্রাহক আসে আর কি, সে ফ্রি ওয়াইফাই সেবাটি পাবে আর কি।
তো আপনারা সবাই ভাইয়ের মুখ থেকে শুনলেন তিনি কি কি পরিষেবা দিবেন এবং এখানে বিনামূল্যে ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে। তো উনি বাকি সকল দোকানদার থেকে অনেকটা কম নিতে পারবে উনি বলছেন। আমি ইতোপূর্বে ওনার কাছ থেকে কাজ করিয়েছি, সেই আমি রিভিউ দিচ্ছি আর কি, উনি যথেষ্ট কম রাখেন। তো আপনারা সবাই এখানে ওনার দোকানে আসবেন আপনাদের সকল অনলাইনের কাজের উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।